সব ফল খেয়ে নিল।
আরে ভাই কি সর্বনাশ আবার!
আরে ভোলু, তোর মোটা ভাই আমার কি করছে দেখ না, সব ফল খেয়ে নিয়েছে।
এই বাদ দে বাদ দে মাইরি, ও দুটা ফল খেয়ে নিয়েছে, বাদ দে দেখ দেখ।
আরে আরে দুটো ফল কি, আজকে পূর্ণিমা, আমার মা আমাকে ফল কিনতে পাঠিয়েছে, সেদিকে বামুন ঠাকুরা বসে আছে।
No, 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 no.
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
No, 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 no.
লা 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 লা। আরে এই মোটা ভাই, আর তুই মিষ্টি খাচ্ছিস কেন? আরে বাবা শালি বাড়ি যাবে বলে মিষ্টি কিনে এনে রেখেছে,
আমাকে ডিস্টার্ব করিস না তো, মিষ্টি খেতে দে।
তোর মিষ্টি খাওয়া। আরে আরে কেন সব খাচ্ছিস? আরে বাবা শালি বাড়ি যাবে বলে কিনেছে, আর তুই সব খেয়ে নিচ্ছিস।
জ্বালাস না তো, আমি খাচ্ছি, খেতে দে।
আয় আয় সব শেষ হয়ে গেছে। ওই ওই চল চল চল, তোকে নিয়ে আজকে মিষ্টি কিনতে যাবো, চল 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 চল।
ওই দাদা, আমি না ফলের গন্ধ পাচ্ছি রে।
আরে ভগবান, কাকে নিয়ে এসেছি? লোক বিরিয়ানির গন্ধ পায়, মাংসের গন্ধ পায়, এ নাকি আবার ফলের গন্ধ। ভাই ওই ভাই, আরে ওই মোটা ভাই কোথায় গেলি রে? আয় আয়, আবার কাদের কি করে দিবে রে, মনে হয় ফল টল খেয়ে নেবে। আরে ওই মোটা ভাই,
হায় হায়, মোটা বাচ্চা কি করলে, আমার সব ফল খেয়ে নিল, যা সব ফল খেয়ে নিল।
No, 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 no.
আরে ভাই কি সর্বনাশ আবার!
আরে ভোলু, তোর মোটা ভাই আমার কি করছে দেখ না, সব ফল খেয়ে নিয়েছে।
এই বাদ দে বাদ দে মাইরি, ও দুটা ফল খেয়ে নিয়েছে, বাদ দে দেখ দেখ।
আরে আরে দুটো ফল কি, আজকে পূর্ণিমা, আমার মা আমাকে ফল কিনতে পাঠিয়েছে, সেদিকে বামুন ঠাকুরা বসে আছে, আমার সব ফল খেয়ে নিয়েছে।
এই বাদ দে বাদ দে, মার দে মার দে, মোর ভুল হয়েছে, বাদ দে।
আমি জানি না, আমার ফল তো আমাকে দিতেই হবে, ফল দে আগে,
ফল আমি কোথায়, ফল নেই।
ফল।
বাবা রে, কি মারার মারলো, মোটা ভাইয়ের জন্য আমাকে মার খেতে হলো। ওর মোটা বাচ্চা, ওর দেখাচ্ছি মজা। ওই ভাই চুপচাপ যাবি, মিষ্টি কিনবো ঘর যাবো, কারো খাবার ছাড়াবি না বলে দিলাম।
ওই দাদা দেখ দোকান, আমি কুরকুরে আর চকলেট খাবো।
আরে না রে, খাস রে খাস রে। আরে আরে ওই ভাই, আরে মোটা ভাই দা, এই মরেছে, কুড়কুড়ে আর চকলেট চুরি করে নিয়েছে। এই পালা, আগের বারে অনেক মার খেয়েছে, এবারে খাবো না।
No, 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 no.
আমাকে ওখানে খুঁজেই পাবে না, আমি এখানে খাই, দাদা ওখানে মার খাও।
ওই ওই খেতে দে, খেতে দে, খেতে দে। তোর জন্য আমাকে সব জায়গায় মার খেতে হচ্ছে। তোর খাওয়া বের করছি, মোটা হাতির বাচ্চা।
No, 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 no.
তোর বাঁধিস না, তোর বাঁধিস না, তোর বাঁধিস না, তোর
আমার ওই দাদা ছেড়ে দে, আমি খাবো, খিদা পেয়েছে, আমি রোগা হয়ে যাবো রে।
ছেড়ে এখানেই বাঁধা হয়ে পড়ে থাক। খিদা পেয়েছে, রোগা রোগা রোগা, রাখ থাক, তোকে খুলবোই না কখনো।
No, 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 no.
খিদে পাচ্ছে, পরোটা
পরোটা। এই কে রে, কে রে, তুই এখানে বাঁধা হয়ে আছিস? ও পরোটা নিশ্চয়ই তো দাদা বেঁধে রেখেছে।
পরোটা দাও।
ঠিক করেছে, সবসময় খাই খাই। এই দেখ, এই পরোটা তোকে দেখি দেখি খাবো।
ও লালু, একটু পরোটা দে খাবো।
No, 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 no.
দেবো না, দেবো না।
পেয়েছে,
খিদে পেয়েছে, তুই আমাদের জিনিস খাস না, এবার আমার পালা। কি হাঁ কর, হাঁ কর, হ্যাঁ হ্যাঁ,
দাও একটু, দাও একটু দে।
No, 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 no.
আমার জিনিস খাবে, আমার জিনিস।
আমাকে দিবি না কেন? আমাকে দিবি না কেন?
ও বাবা রে, আরে আমার পরোটা, ও বাবা রে, কি মার মারলো রে, আমার পরোটা দিয়ে যা।
তুই ওখানে পরোটা খাওয়া না, এই পরোটা আমি খাবো, শুধু আমি। যতই খাই আমার পেটই ভরে না।
No, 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 no.
ভজা কাকুর কলা বাগানে কলা চুরি করে খাওয়ার মজাটাই আলাদা।
No, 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 no.
হ্যাঁ, কলা ছাল পড়ে আছে। এখানে তো একটা কলা কান্দি ছিল, কলা কান্দিও চুরি হয়ে গেছে। কে মনে হয় কলা কান্দি চুরি করে এখানেই বসে খেয়ে নিচ্ছে। হায় হায় সর্বনাশ, আমার কলা কান্দিটাই চুরি হয়ে গেছে। যে খেয়েছে হাগা হয়ে মরবে তোর।
কাকা, কে হাঁকা হয়ে মরবে?
হ্যাঁ, আরে দেখ না, আমার কলা কান্দি চুরি করে কে এখানেই খেয়ে চলে গেছে।
কা আমি জানি কে খেয়েছে।
হ্যাঁ, এই তাহলে কে খেয়েছে?
কে আবার? ওই মোটা ভলুর ডবল মোটা ভাই।
হ্যাঁ, সে খেয়েছে।
আরে ও শুধু কলা নয়, আমার পরোটাও খেয়ে নিয়েছে, আর করে তার করে বাচ্চার অন্যান্য জিনিসপত্র সব খেয়ে নিচ্ছে। এত কুত্তা।
ও, ওর ভোলুর আমি দেখাচ্ছি মজা, কলা চুরি করে খাবা।
হ্যাঁ।
ভোলু, এই ভোলু, তোর ভাই কোথায়?
ভাই, ওই ভাই, ভাই চলাই, তোকে যে ভোজা কাকু ডাকছে। ও কাকু কি হয়েছে গো?
আরে কি হয়েছে? আমার সে কলা বাগানে আমার কলা কাঁদি পেড়ে নিচেই বসে সব কলা খেয়ে নিয়েছে।
ও এই ব্যাপার, ভাই আসুক।
হ্যাঁ।
দাদা কি হয়েছে গো?
ওই তুই এ ভোজা কাকুর বাগানে কলা চুরি করেছিস?
দাদা দাদা আমি তো কলা খাইনি।
ওই তো আমার ভাই কলা খায়নি, আমার ভাই না মিথ্যা তো বলা। আমার ভাই যে তোমার বাগানে কলা খেয়েছে কোনো প্রমাণ আছে?
না, প্রমাণ তো নেই।
তাহলে?
আরে আরে আমাকে লালুই বলেছে তোর ভাই কলা খেয়েছে।
ও লালু বলেছে আর অমনি আপনি চলে এসেছেন, কলা খেয়েছে মানে হুন মানে কলা খেয়ে চলে গেছে, আমার ভাইয়ের নাম দিচ্ছে। যাও এখান থেকে, আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও।
যান যান।
যত সব যত।
ওই দাদা, ওই দাদা, আমি তো কলাটা খেয়েছি।
আরে বুঝলি লালু, এই মোটা বাচ্চাকে কি করে জব্দ করতে হয় এই ভোজা কাকা জানে।
কি করে করবে?
কি করে কি এনেছি দেখবি? এই দেখ, ডিমের টোস্ট, আবার সঙ্গে আছে কাশ্মীরি লঙ্কা।
হ্যাঁ ডিমের টোস্ট আমি খাবো।
এই লঙ্কা গুটির কামাল জানিস? দেখ এক্ষুনি কি করি।
No, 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 no.
এইটা খেয়ে ওই মোটা বাচ্চা সারা জীবন খাবাই ভুলে যাবে।
তুই তো আসছে। এ আয় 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 ভলুর ভাই, আয় আয় আয়। এই দেখ কি এনেছি, দেখ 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 দেখ,
ডিমের টোস্ট, আরে তোরই জন্য তো এনেছি।
তোরই জন্য নে, খা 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 খা।
ভালো করে খা।
No, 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 no.
ঝাল ঝাল, ঠিক হয়েছে ঠিক হয়েছে, আরো খাবি, খা খা খা। জল জল নেই, খা আরো খা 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 না খা খা খা।
কি লাগছে? কি লাগছে?
No, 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 no.
জল জল না, তুই এখানে দাঁড়া, ওই যেতে দেবো না, চুপ থাক। জল জল
জল খাবো, ঝাল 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 লাগছে প্রচুর, ঝাল লাগছে, ঝাল লাগছে প্রচুর, জল খাবো, জল জল।
জল খাবি, মার খা। তো বন্ধুরা, লোভ করলে এইভাবে এরকম ঝাল খেতে হবে। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে ডেসক্রিপশনে লিংক আছে, লিংকে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা যাচ্ছে পরের ভিডিওতে। টাটা।